আজকের আলোচনায় আমরা একটা বিশেষ আয়াতের গভীরে যাব। তো চলুন দেখি এই আয়াত থেকে আমরা ঠিক কি কি জানতে পারি।
আমরা মূলত ফোকাস করব Sura আল-বাকারার ১০০ নম্বর আয়াতটার উপর। এর মানে, এর প্রেক্ষাপট, শিক্ষা আর আজকের দিনের প্রাসঙ্গিকতা, এগুলো নিয়ে কথা বলবো।
বেশ, তাহলে আয়াতটা দিয়েই শুরু করা যাক। মানে এর পরিচিতি আর তেলাওয়াতটা যদি একটু শোনান।
অবশ্যই। আয়াতটি হল Sura আল-বাকারা আয়াত নম্বর ১০০। আমি তেলাওয়াত করছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আওয়াকুল্লামা আহাদু আহদান নাবাযাহু ফারিকুম মিনহুম বাল আকসারুহুম লা ইউমিনুন।
আচ্ছা, আর এর বাংলা অনুবাদ আলোচনা যা দেওয়া সেটা হলো, তারা যখনই কোনো অঙ্গীকার করে তখন তাদের একটি দল তা ভঙ্গ করে ফেলে, বরং তাদের অধিকাংশই ঈমান আনে না। মানে বেশ গভীর কথা। এর পেছনের কারণটা কি?
মানে এর শানে নুজুল বা প্রেক্ষাপট সম্পর্কে আলোচনায় কি বলা হয়েছে?
আচ্ছা, আলোচনা অনুযায়ী এই আয়াতটা মূলত নাজিল হয়েছিল মদিনার তৎকালীন ইহুদি সম্প্রদায়ের একটা অংশের আচরণ নিয়ে।
ওহ, আচ্ছা।
মানে তারা আল্লাহর সাথে বেশ কয়েকটা অঙ্গীকার করেছিল, যেমন তওরাত মেনে চলবে, শেষ নবী সাল্লাল্লাহু আলাইহিসসালাম এলে তাকে সাহায্য করবে, সত্য কথা বলবে, অন্যায়ভাবে কাউকে হত্যা করবে না, এরকম বেশ কিছু জরুরি বিষয়ে।
কিন্তু
কিন্তু তাদেরই একটা দল বারবার সেই অঙ্গীকারগুলো মানে ভঙ্গ করছিল। এমনকি রাসূল সাল্লাল্লাহু আলাইহিসসালামকে নবী হিসেবে গ্রহণ করার যে প্রতিশ্রুতি, সেটাও তারা অস্বীকার করে বসে।
আয়াতের কিছু অংশের দিকে যদি একটু নজর দিই, যেমন আওয়াকুল্লামা আহাদু আহাদান অথবা নাবাজাহু ফারিকুম মিনহুম, এই শব্দগুলো ঠিক কি বোঝাতে চাইছে?
ভালো পয়েন্ট। দেখুন, আওয়াকুল্লামা আহাদু আহাদান এই অংশটা বলছে তাদের বারবার করা অঙ্গীকারের কথা, আল্লাহর সাথে করা ওয়াদা, নবীর প্রতি আনুগত্যের কথা।
আর নাবাজাহু ফারিকু মিনহুম এর মানে হল তাদের নিজেদেরই একটা দল সেই ওয়াদাগুলোকে পাত্তা দিল না, ছুঁড়ে ফেলে দিল আর কি, ভঙ্গ করল।
আচ্ছা, ছুঁড়ে ফেলে দিল।
হ্যাঁ, আর শেষ অংশটা বাল আকসারুহুম লাই মিনুন, এটা তো আরও পরিষ্কার করে দিচ্ছে। মানে তাদের বেশিরভাগের মধ্যেই আসলে ঈমানের অভাব ছিল, আর এই কারণে প্রতিশ্রুতি ভাঙ্গাটা তাদের একরকম অভ্যাসে দাঁড়িয়ে গিয়েছিল।
তার মানে এই আয়াত থেকে আমরা বেশ কয়েকটা জরুরি শিক্ষা নিতে পারি। আলোচনায় কোন বিষয়গুলোকে মূল শিক্ষা হিসেবে ধরা হয়েছে?
হ্যাঁ, আলোচনায় মূলত চারটে পয়েন্ট হাইলাইট করা হয়েছে। প্রথমত, অঙ্গীকার বা কথা রক্ষা করা, এটা একজন মুমিনের মানে বিশ্বাসীর একটা অপরিহার্য গুণ।
ঠিক।
দ্বিতীয়ত, বারবার কথা দিয়ে কথা না রাখা, এটা তৎকালীন কিছু ইহুদির আচরণ ছিল, যেমনটা আলোচনায় এসেছে।
তৃতীয়ত, ঈমানের দুর্বলতা। এই দুর্বলতাটাই মানুষকে প্রতিশ্রুতি ভাঙতে উস্কে দেয়।
আর চতুর্থ?
আর চতুর্থ হল প্রতিশ্রুতি ভঙ্গ করা। এটা ফাসিক বা পাপীদের কাজ হিসেবে দেখা হয়।
আলোচনায় তো আমাদের প্রতিদিনের জীবন থেকেও কিছু উদাহরণ টানা হয়েছে, তাই না? বিষয়টা আরও সহজে বোঝার জন্য এগুলো বেশ কাজের মনে হচ্ছে।
হ্যাঁ, একদম। আলোচনায় বেশ কয়েকটা উদাহরণ আছে। যেমন ধরুন, একজন ছাত্র পরীক্ষার আগে হয়তো ঠিক করল বা বলল যে নকল করবে না, কিন্তু পরীক্ষার হলে গিয়ে আর কথাটা রাখতে পারল না।
এটা তো খুবই কমন।
ঠিক। আবার ধরুন, একজন রোগী ডাক্তারকে কথা দিল, হ্যাঁ, আমি নিয়ম মতো ওষুধ খাব, পরহেজ মেনে চলব, কিন্তু বাড়ি ফিরে হয়তো সেই নিয়ম আর মানল না।
এটাও হয়।
তারপর ধরুন, বিয়ের মতো একটা সামাজিক চুক্তি, কত প্রতিশ্রুতি থাকে সেখানে, কিন্তু পরে দেখা যায় অনেকেই সেগুলো আর পালন করছে না।
ঠিক।
কর্মক্ষেত্রেও হয়। চাকরিতে ঢোকার সময় একজন হয়তো কোম্পানির নিয়মকানুন মেনে চলার অঙ্গীকার করে, কিন্তু পরে সুযোগ বুঝে হয়তো সেটাই ভাঙে।
হ্যাঁ।
বন্ধুত্বের ক্ষেত্রেও দেখুন, হয়তো বন্ধুকে কথা দিলাম তোর গোপন কথা কাউকে বলবো না, কিন্তু পরে হয়তো সেই বিশ্বাসটা আর রাখলাম না। আমরা শিশুদের শেখাই মিথ্যা বলো না, সত্যি কথা বলবে, কিন্তু ওরাও হয়তো ছোটখাটো ব্যাপারে কথা রাখতে পারে না।
আর বড় পরিসরে, যেমন ধরুন রাজনীতি।
হ্যাঁ, আলোচনায় সেটার কথাও আছে। সামাজিক বা রাজনীতিক নেতারা নির্বাচনের আগে কত রকম প্রতিশ্রুতি দেন, কিন্তু ক্ষমতায় আসার পর তার কতটা পূরণ হয় সেটা নিয়ে তো প্রশ্ন থাকেই।
তার মানে এই উদাহরণগুলো আসলে এটাই দেখাচ্ছে যে ছোট হোক বা বড়, কথা দিয়ে কথা না রাখার এই প্রবণতাটা আমাদের সমাজে মানে সবখানেই আছে।
একদম। আর এই ছোট ছোট খেলাপ থেকেই কিন্তু বড় আস্থাহীনতা তৈরি হয়।
ঠিক। আচ্ছা, আলোচনায় একটা বিজ্ঞানভিত্তিক বিশ্লেষণের কথাও আছে দেখলাম। এটা কিন্তু বেশ ইন্টারেস্টিং লাগলো। মানে ধর্মীয় শিক্ষার সাথে এর যোগসূত্রটা কোথায়?
হ্যাঁ, এই অংশটা আসলে ভাবনার মতো। আলোচনায় যেমন মনোবিজ্ঞানের দৃষ্টিকোণ থেকে বলছে, মানুষের যে সেলফ ইন্টারেস্ট বা নিজের স্বার্থ, সেটাই অনেক সময় প্রতিশ্রুতি ভাঙার কারণ হয়ে দাঁড়ায়।
মানে নিজের সুবিধার জন্য।
হ্যাঁ, যখন দেখে যে কথাটা রাখলে নিজের তাৎক্ষণিক কোনো ক্ষতি হচ্ছে বা অসুবিধা হচ্ছে, তখন ভাঙার দিকে ঝুঁকে পড়ে।
আর সমাজবিজ্ঞান কি বলছে?
সমাজবিজ্ঞান বলছে, একটা সমাজে যখন এই কথা ভাঙার প্রবণতা খুব বেড়ে যায়, তখন মানুষের মধ্যে ভরসা কমে যায়, একে অপরের উপর আস্থা রাখতে পারে না। ফলে সামাজিক বন্ধনগুলো দুর্বল হয়ে যায়, সম্পর্ক ভেঙে যায়।
আচ্ছা।
আধুনিক উদাহরণ হিসেবে যেমন ধরুন আন্তর্জাতিক চুক্তিগুলো, পরিবেশ নিয়ে কত চুক্তি হয়।
হ্যাঁ, হয়তো।
কিন্তু দেখা যায় অনেক দেশই হয়তো অর্থনৈতিক বা রাজনৈতিক স্বার্থে সেই চুক্তি আর পুরোপুরি মানে না।
তার মানে কুরআন শত শত বছর আগে যে নৈতিক দিক থেকে প্রতিশ্রুতি রক্ষার ওপর এত জোর দিয়েছে, আজকের দিনের মনোবিজ্ঞান বা সমাজবিজ্ঞানও কিন্তু সেই একই সামাজিক বাস্তবতার দিকে ইঙ্গিত করছে।
অনেকটা সেরকমই। আলোচনায় এটাই দেখানোর চেষ্টা করা হয়েছে যে বিষয়টা সরলীকরণ না, বরং এটা একটা সঙ্গতি।
কুরআন নৈতিক আর আধ্যাত্মিক দিক থেকে বলছে, প্রতিশ্রুতি ভাঙলে ব্যক্তিগত আর সামাজিক জীবনের সমস্যা হয়। আর বিজ্ঞানও তার পর্যবেক্ষণ আর বিশ্লেষণ দিয়ে একই সিদ্ধান্তে আসছে যে এটা সামাজিক বিশৃঙ্খলা তৈরি করে। সুস্থ সমাজ টিকিয়ে রাখতে হলে প্রতিশ্রুতি রক্ষা করাটা জরুরি, সেটা যে দৃষ্টিকোণ থেকেই দেখা হোক না কেন।
তাহলে সব মিলিয়ে মূল কথাটা দাঁড়াচ্ছে, সূরা বাকারার এই ১০০ নম্বর আয়াতটা শুধু একটা ঐতিহাসিক ঘটনার বর্ণনা নয়।
না, শুধু তা নয়।
বরং এটা প্রতিশ্রুতি রক্ষার একটা সার্বজনীন নৈতিক আর সামাজিক গুরুত্ব তুলে ধরে, যা আজও আমাদের জন্য ভীষণভাবে প্রাসঙ্গিক এবং অবশ্যই পালনীয়।
একদম তাই। আর এখানেই কিন্তু আমাদের সবার জন্য একটা গভীর চিন্তার বিষয় আছে।
কীরকম?
আমরা প্রতিদিন কত ছোট ছোট কথা দিই, হয়তো খেয়ালও করি না। অনেক সময় হয়তো সেগুলো রাখি না, ভেঙে ফেলি। এই যে ছোট ছোট কথার খেলাফ করার অভ্যাস, এটা কি দীর্ঘমেয়াদে আমাদের বড় বড় অঙ্গীকারগুলো, পরিবারের প্রতি, সমাজের প্রতি, দেশের প্রতি পালন করার যে মানসিকতা বা সক্ষমতা, সেটার উপর কোনো প্রভাব ফেলে?
এটা আসলেই ভেবে দেখার মতো একটা প্রশ্ন।
হ্যাঁ, এটা আমাদের সবারই একটু ভেবে দেখা উচিত।